আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে শিক্ষক নিবন্ধন প্রত্যাশী অর্থাৎ যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য একটি মহা সুখবর দিয়ে আপনাদের জন্য এই নিউজটি আমি বানালাম। জানা গেছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ায় আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মে অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হবে। উনিশতম শিক্ষক নিবন্ধনের একটি বিষয়, সেটি হচ্ছে আগের নিয়মে হবে না শিক্ষক নিবন্ধন। এই বিষয়টি নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্যগুলো, সেই তথ্যগুলোর বিরোধিতায় এই নিউজটি। আগের নিয়মেই হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, অর্থাৎ যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা করছেন বা আবেদন করার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটি একটি মহা গুরুত্বপূর্ণ সংবাদ। যারা এখন পর্যন্ত আমাদের নিউজটি দেখছেন তারা আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে আমাদেরকে পরবর্তী নিউজ বানাতে অনুপ্রেরণা জাগাবেন বলে আমি আশা করছি ইনশাল্লাহ। দেরি না করে এখনই আমাদের নিউজে একটি লাইক দিয়ে ফেলুন। পরবর্তীতে উনিশতম শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। এ বিষয়ে এনটিআরসিএ এর সদ্য শিক্ষার্থ ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আইন পাশ করতে সংসদে তুলতে হবে। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাবে না। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র তীব্র শিক্ষক সংকট রয়েছে। এজন্য দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। অর্থাৎ অতি দ্রুতই আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের একটি সার্কুলার পেয়ে যাবেন। যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারের অপেক্ষায় ছিলেন তারা আমাদের সঙ্গে থাকলে পরবর্তীতে উনিশতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ আপডেট নিউজ আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। কিভাবে সঙ্গে থাকবেন? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। যাই হোক, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্য শুভকামনা রেখে আমি এখনকার নিউজটি এখান থেকেই শেষ করব। যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।